প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম পর্বটি। যেহেতু প্রথম অধ্যায়ের নাম প্যাটার্ন, তাই আমরা এই পর্বে প্যাটার্ন কি, মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়, স্বাভাবিক সংখ্যার সমষ্টি ও বিজোড় ক্রমিক সংখ্যার সমষ্টি নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতেই থাকো। তো যেহেতু এখানে প্যাটার্ন অধ্যায়টির নাম, তার মানে অর্থাৎ আমাদের প্যাটার্ন বলতে কি বুঝি সেটি আগে আমাদের জানতে হবে। তো আমি হচ্ছে তোমাদের দেখাই দিচ্ছি প্যাটার্ন বলতে কি বুঝি। প্যাটার্ন হলো গণিতের নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো, পরিবর্ধিত বা বিন্যস্ত করাকেই প্যাটার্ন বলে। যেমনটা আমরা যদি বলি যে আসলে আমরা রাস্তায় কিছু চলার পথে দেখি কিছু আসলে চিহ্ন দেওয়া থাকে, যেমন হচ্ছে প্রথম এখানে একটু এরকম চিহ্ন দেওয়া থাকে, বা হচ্ছে আবার কখনো আমরা এরকম দেখি, আবার হচ্ছে কখনো এরকম, আবার একইভাবে এরকম। তার মানে দেখো এখানে কিন্তু প্রথম বৃত্তাকার, তারপর ত্রিভুজাকার, আবার বৃত্তাকার, আবার ত্রিভুজাকার। দেখো এটি একটি নির্দিষ্ট পরিপন্থায় কিন্তু সাজানো আছে, অর্থাৎ এইভাবে স্টেপ বাই স্টেপ আসলে চলতেই থাকে। তো এটাকে আমরা একটা প্যাটার্ন বলতে পারি। তারপর আবার হচ্ছে আমি যদি একটু কালারের কথা বলি অথবা যে কোনো চিহ্নের যদি কথা বলি, যেমন হচ্ছে আমি খাড়া দুটি দাগ দিলাম, আবার হচ্ছে আবার এইদিকে দুটি দাগ দিলাম, একইভাবে আবার এরকম করে আমি আবার হচ্ছে দেখো এইভাবে দিচ্ছি। তার মানে দেখো নির্দিষ্ট পন্থায় কিন্তু এটি একটা সাজানো আছে, এটাকে আমরা কি বলতে পারি, একটি প্যাটার্ন বলতে পারি। তো আবার যদি আমরা সংখ্যার ক্ষেত্রে বলি, তাহলে দেখো আমরা স্বাভাবিক সংখ্যার যে বিষয়গুলো আমরা জানি যে হচ্ছে প্রথম স্বাভাবিক সংখ্যা দেখো 1 হয়, তারপর একটা 2, বা পরেরটা দেখো 3, বা পরেরটা 4, একইভাবে 5। দেখো এই প্রথম স্বাভাবিক সংখ্যার চেয়ে দ্বিতীয় স্বাভাবিক সংখ্যা কিন্তু 1 বেশি, অর্থাৎ এখানে এদের মধ্যকার যে পার্থক্য সেটি কিন্তু 1 বেশি। আবার দ্বিতীয়টা থেকে দেখো তৃতীয়টা কত 1 বেশি, বা তৃতীয়টা থেকে চতুর্থ সংখ্যাটিও দেখো 1 বেশি, অর্থাৎ প্রতি ক্ষেত্রে দেখো স্বাভাবিক সংখ্যাগুলো 1 বৃদ্ধি পাচ্ছে। তার মানে এটিও কিন্তু একটি প্যাটার্নের মধ্যেই পড়ে। তো একইভাবে যদি বলি যে হচ্ছে 5-এর যে গুণিতকগুলো, আমরা 5-এর গুণিতক সমান কি জানি, দেখো 5, তারপর কত 10, বা একইভাবে 15, বা আসলে কত 20। তো ডট ডট এরকম করে 5-এর গুণিতকগুলো অতিক্রম করতেছে। তো তবে এখানে 5-এর গুণিতকগুলোর দিকে যদি তুমি খেয়াল করো তাহলে দেখো একক স্থানীয় অঙ্ক দেখো 5, তারপর আবার দেখো এখানকার একক স্থানীয় অঙ্ক 10, 10-এর এখানে দেখো 0 আছে, আবার দেখো এখানে তুমি একইভাবে 5 পাচ্ছ, আবার দেখো 0 পাচ্ছ। তার মানে দেখো 5-এর গুণিতকগুলো একটি নির্দিষ্ট প্যাটার্ন বা পদ্ধতিতে আসলে সাজানো আছে, অর্থাৎ প্রথমে 5 থেকে তারপর 0, আবার দেখো 5, আবার 0। একইভাবে তুমি যদি পরবর্তীটা লেখো দেখো 25, অর্থাৎ দেখো আবার কিন্তু তোমার 5ই চলে আসতেছে। তো এই যে নির্দিষ্ট কোনো কিছু ভাবে সাজানো, এটার নামই আসলে আমরা কি প্যাটার্ন আসলে বলতে পারি। তো সেই কথাটি আসলে এখানে বলা আছে। দেখো যে বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর, প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। আছে প্যাটার্ন আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে নানাভাবে। শিশুর লাল নীল ব্লক আলাদা করা, এটিও একটি প্যাটার্ন। লালগুলো একদিকে যাবে, নীলগুলো একদিকে যাবে। দেখো এই যে একটা পদ্ধতিতে সাজানো, যে লালগুলোকে একদিকে করো বা নীলগুলোকে একদিকে করো, তার মানে অর্থাৎ এটিও একটা আছে সুন্দরভাবে সাজানো পদ্ধতি, এটার নামই আসলে প্যাটার্ন। তো এরপর দেখো আবার বলছে যে 5-এর গুণিতকগুলো শেষে দেখো 0 এবং কত 5 থাকে, তার মানে দেখো আমরা প্রথমে 0 পাচ্ছি, তারপর আবার 5 পাচ্ছি, আবার 0, আবার 5, যেটি আমি তোমাদের আসলে দেখালাম। তার মানে এটি দেখো একটি নির্দিষ্ট পদ্ধতিতে সাজানো, এগুলোকে আসলে প্যাটার্ন বলে। তো আমরা এই অধ্যায় শেষে যেগুলো সম্পর্কে জানতে পারবো, প্যাটার্ন কি, রৈখিক প্যাটার্ন কি, এবং হচ্ছে বিভিন্ন ধরনের জ্যামিতিক প্যাটার্ন ইত্যাদি, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো। এখানে দেখো একটি প্যাটার্নের আমরা উদাহরণ দেখতে পাচ্ছি, কিছু টাইলস দেখতে পাচ্ছি প্রথম চিত্রে, যেখানে দেখো যে টাইলসগুলো প্রথমের দিকে আমরা দুইটি টাইলস দেখতে পাচ্ছি যেগুলো আসলে আড়াআড়িভাবে আসলে দেওয়া আছে। দেখো এটি একটি টাইলস, একইভাবে দেখো এটি একটি টাইলস দেওয়া আছে, এবং হচ্ছে পরবর্তী দুইটি টাইলস দেখো লম্বালম্বিভাবে আছে, আবার দেখো আড়াআড়িভাবে আছে, আবার দেখো পরবর্তী দুইটি লম্বালম্বিভাবে আছে। অর্থাৎ এখানে দেখো নির্দিষ্ট পরিপদ্ধতিতে একটু সাজানো আছে, যে প্রথমে থাকবে আড়াআড়িভাবে, তারপর লম্বালম্বি, আবার আড়াআড়িভাবে, আবার লম্বালম্বি। তার মানে আমি যদি তোমাকে এবার বলি যে তুমি পরবর্তী টাইলসগুলো কীভাবে সাজানো থাকবে, তুমি কিন্তু এই পদ্ধতি বা এই প্যাটার্নটি দেখে আসলে বলে দিতে পারবে যে পরবর্তী টাইলসগুলো যদি এদিকে থাকতো তাহলে অবশ্যই আড়াআড়িভাবে থাকতো। এবং আবার যদি বলি তাহলে পরবর্তীটি কীভাবে থাকবে, তুমি এই পদ্ধতি দেখে বলে দিতে পারবে যে পরবর্তী সে টাইলস দুটি ঠিক এভাবে লম্বালম্বিভাবে থাকবে। তো এটি একটি জ্যামিতিক প্যাটার্নের মধ্যে পড়ে। এখন দেখো এই দ্বিতীয় চিত্রের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখো প্রথমে 1 আছে এবং হচ্ছে তারপর আবার দেখো আছে এখানে 1 আছে, এখানে 1 আছে। আবার দেখো এই 1 এবং এই 1 যদি তুমি যোগ করো, যোগ করে পরবর্তী যে সংখ্যাটি 2, দেখো এদের যোগফল কিন্তু 2 তুমি পেয়ে যাচ্ছ, 1 1 যোগ করলে 2, এবং হচ্ছে শুরুতে 1 থাকবে, শেষে 1 থাকবে। দেখো শুরুতে 1 আছে এবং শেষে 1 আছে। আবার তুমি কি করবে, যে সংখ্যাগুলো পাইলে সেগুলো আবার যোগ করে তুমি নিচের ঘরে নামাবে, অর্থাৎ 1 আর 2 যোগ করে দেখো 3 পাচ্ছ, অর্থাৎ এই দুটো যদি তুমি যোগ করো তাহলে দেখো 3 পেয়ে যাচ্ছ। আবার 2 আর 1 যোগ করলে তুমি একইভাবে কত 3 পেয়ে যাচ্ছ। আবার শুরুতে তুমি 1 দাও, শেষে তুমি 1 দাও। তারপর একইভাবে তুমি এই ঘরটা যখন ফিল আপ করতে পারলে আবার হচ্ছে কি পরবর্তী ঘরে যাও, অর্থাৎ তুমি যোগ করো, তাহলে 1 আর 3 তুমি যোগ করে দেখো 4 পেয়ে যাচ্ছ। আবার তাহলে 3 আর হচ্ছে 3 তুমি যোগ করে দেখো 6 পেয়ে যাচ্ছ। আবার দেখো শুরুতে তাহলে তোমাকে 1 দিতে হচ্ছে, শেষে 1 দিতে হচ্ছে। অর্থাৎ তুমি কি করো যে উপরের সংখ্যা দুটি করে যোগ করে নিচে নামাও এবং শুরুতে 1 দাও এবং শেষে 1 দাও। দেখো এখানেও একটি নির্দিষ্ট পরিপন্থায় এগুলো সাজানো আছে, ফলে এটাকে আমরা একটি প্যাটার্ন বলতে পারি। তো এরপর আমাদের এদিকে আরও দেওয়া আছে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। তো স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? আমরা জানি শূন্য ব্যতীত সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে, অখণ্ড সংখ্যাকে কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা বলা হয়ে থাকে। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে 1, 2, 3, 4, 5 ডট ডট, এইভাবে আসলে এগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। এই স্বাভাবিক সংখ্যা থেকে আমরা আসলে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবো, যেটা আসলে ইরাটোস্থিনিস এই ছাঁকনির সাহায্যে আমরা আসলে কিভাবে সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি।
তারই একটি ধারণা আসলে এখানে দেওয়া আছে। দেখো ধারণাটি এরকম যে তোমাকে 1 থেকে 100 পর্যন্ত এখানে আসলে ঘর তৈরি করতে হবে। তো এবং হচ্ছে প্রত্যেকটি ঘরে দেখো 1, 2, 3, 4, 5 এভাবে হচ্ছে পর্যায়ক্রমে তুমি কি করবে সবগুলো সংখ্যা লিখবে 1 থেকে 100 পর্যন্ত। এরপর যে কথাটি তারা বলছে যে তুমি কি করো, লেখার পরে 2 চিহ্নিত যে সংখ্যাগুলো আছে, যেহেতু প্রথম মৌলিক সংখ্যা হচ্ছে কত 2, তাহলে তুমি 2কে আগে চিহ্নিত করো। দেখো এখানে 2কে কিন্তু চিহ্নিত করা হয়েছে এবং হচ্ছে 2-এর যে গুণিতকগুলো সেগুলো তুমি কেটে দাও। তাহলে 2-এর গুণিতককে 4, 6, 8, তারপর কত 10, একইভাবে 12, এগুলো 14, এভাবে আসলে 2-এর গুণিতকগুলো সবগুলো কেটে দাও, কেননা 2-এর গুণিতকগুলো কখনো মৌলিক সংখ্যা হতে পারে না। এরপর যখন কাটা হয়ে যাবে তারপর তুমি ক্রমান্বয়ে 3, 5 এবং 7 যে মৌলিক সংখ্যাগুলো আছে তাদেরও গুণিতকগুলো কেটে দাও। কেটে দেওয়ার পর তুমি দেখবে যে তোমার আছে কি যেগুলো তুমি কাটোনি, অর্থাৎ যেমন 2 কাটোনি, 3 বা 7, একইভাবে 13, 17, এদিকে দেখতে পাচ্ছি 23, তারপরে হচ্ছে দেখো এখানে 19, 29, যে সংখ্যাগুলো কাটোনি সেগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। এই যে একটা পদ্ধতিতে আমরা বের করলাম, এই পদ্ধতিটার নামই হচ্ছে ইরাটোস্থিনিস ছাঁকনি, অর্থাৎ এই পদ্ধতির মাধ্যমে আমরা মৌলিক সংখ্যাগুলো 1 থেকে 100-র মধ্যে নির্ণয় করতে পারি। সেই কথাগুলো দেখো এখানে বলা আছে। তো পরবর্তী ধাপে দেখো বলা আছে যে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করা। তো আমরা এখানে একটি উদাহরণ 1 দেখতে পাচ্ছি, সেখানে বলা আছে সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। এখানে দেখো 3, 10, 17, 24, 31 এরকম কিছু সংখ্যা দেখো ডট ডট ভাবে দেওয়া আছে। আর এখানে যেহেতু ডট ডট দেওয়া আছে পরবর্তী আরও কিছু সংখ্যা বসবে যা আমাদের আসলে নির্ণয় করতে হবে। তো আসলে আমরা কিভাবে সেটি নির্ণয় করতে পারি? তো এই যে সংখ্যাগুলো এগুলোকে আসলে প্রদত্ত সংখ্যা বলা হয়, যেগুলোকে দেওয়া থাকে। তো এই প্রদত্ত সংখ্যাগুলো তুমি কি করবে সোজাই লিখবে। দেখো 3, 10, 17, 24, 31 এই প্রদত্ত সংখ্যাগুলো লিখবে। এবং হচ্ছে তুমি যদি একটু লক্ষ্য করো দেখো পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত, 3 আর 10-এর পার্থক্য দেখো 7, একইভাবে 10 এবং 17-র পার্থক্য হচ্ছে কত 7, বা 17 এবং 24-এর পার্থক্য তুমি 7 দেখতে পাচ্ছ প্রতি ক্ষেত্রে। এবং লক্ষ্য যদি করো তাহলে প্রতিবার পার্থক্য তুমি যেহেতু 7 পাচ্ছ, অর্থাৎ প্রথম সংখ্যার চেয়ে দ্বিতীয় সংখ্যা দেখো 7 বেশি, বা দ্বিতীয় সংখ্যার চেয়ে তৃতীয় সংখ্যা 7 বেশি, এভাবে পর্যায়ক্রমে চলে। তার মানে তোমাকে যদি বলা হয় প্রতি ক্ষেত্রে 7 বেশি, তার মানে 31-এর পরবর্তী সংখ্যা কত হবে, তাহলে 7 বেশি হবে। ফলে দেখো তুমি বলতে পারো যে পরবর্তী দুটি সংখ্যা হবে, 31-এর পরবর্তী সংখ্যা দেখো 7 বেশি করে দাও, তাহলে তুমি 31-এর পরবর্তী সংখ্যাটা পেয়ে যাচ্ছ, অর্থাৎ কত পেয়ে যাচ্ছ তোমার এখানে 38 হয়ে যাচ্ছে। এবং একইভাবে যদি বলে 38-এর পরবর্তী সংখ্যা তুমি নির্ণয় করো, তাহলে পরবর্তী সংখ্যা যেহেতু 7 বেশি হবে, তাহলে 38-এর সঙ্গে তুমি 7 যোগ করে দাও, দেখো তুমি পরবর্তী সংখ্যাটি কিন্তু পেয়ে যাচ্ছ। তো এটি আসলে নিয়ম, যেহেতু আমাদের প্রশ্ন বলছে সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো, তাহলে পরবর্তী সংখ্যা দুটি হচ্ছে একটি 38, অপরটি হচ্ছে 45। তো এরপর উদাহরণ 2 দেখো দেওয়া আছে যে সংখ্যাগুলো পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে বলছে, অর্থাৎ একটি সংখ্যা আমাদের শুধুমাত্র নির্ণয় করতে বলেছে। তো একইভাবে দেখো প্রদত্ত সংখ্যাগুলো এখানে লেখা হয়েছে 1, 4, 9, 16 বা 25 এখানে লেখা হয়েছে এবং একইভাবে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। দেখো যে এই 1 এবং 4-এর পার্থক্য 3 বা 4 এবং 9-এর পার্থক্য কত 5 বা 9 এবং 16-র পার্থক্য 7 বা 16 এবং 25-এর পার্থক্য 9। তবে এখানে আমরা হচ্ছে যদি একটু পার্থক্যটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে প্রথমটির পার্থক্য 3, পরবর্তী পার্থক্য 5 বা পরবর্তী সংখ্যার পার্থক্য হচ্ছে 7 এবং পরবর্তীটি 9, অর্থাৎ প্রতি ক্ষেত্রে দেখো পার্থক্যগুলো 2 করে বৃদ্ধি পেয়েছে। তো এবং পরবর্তী তার মানে এখানে পরবর্তী যে সংখ্যাটি থাকবে তাদের পার্থক্য কত হবে, অর্থাৎ আরও 2 বেশি, অর্থাৎ 11। তার মানে 25-এর সাথে তুমি 11 যোগ দাও তাহলে তুমি কি পেয়ে যাচ্ছ, পরবর্তী এই সংখ্যাটি পেয়ে যাচ্ছ। তো ফলে দেখো 25-এর সঙ্গে যোগ দিয়েছে, 9-এর চেয়ে পার্থক্য 2 যেহেতু বেশি তাহলে 2 যোগ করে দিয়েছে, তাহলে 11 হয়ে যাচ্ছে। তাহলে 11 আর 25 যোগ করলে আমরা 36 পেয়ে যাচ্ছি পরবর্তী সংখ্যাটি। তো উদাহরণ 3 আরেকটি দেওয়া আছে, সেখানে বলা আছে সংখ্যাগুলো পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে বলছে। তো আমরা প্রদত্ত সংখ্যাগুলো একইভাবে দেখো লিখেছি এখানে এবং পাশাপাশি দুটি সংখ্যার যোগফল আমরা দেখতে পাচ্ছি 1 এবং 5-এর দেখো যে যোগফল 6, 5 এবং 6-এর যোগফল হচ্ছে কত 11 এবং 6 এবং 11-র যোগফল 17 বা 11 এবং দেখো 17-র যোগফল হচ্ছে 28। এভাবে 17 28-এর যোগফল কত 45। তো প্রদত্ত সংখ্যাগুলো একটি প্যাটার্নে দেখো দেওয়া আছে, পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান। তার মানে অর্থাৎ দেখো আমরা এখানে যদি একটু খেয়াল করি 1 এবং 5 অর্থাৎ প্রথম দুটি সংখ্যা যদি তুমি যোগ করো যে যোগফলটা পাবা সেই যোগফল হচ্ছে দেখো পরবর্তী সংখ্যা। তাহলে 1 আর 5 যোগ করলে দেখো তুমি যেহেতু 6 পাচ্ছ, দেখো পরবর্তী সংখ্যা তোমার 6। আবার 5 আর 6 যোগ করো কত হয় 11, পরবর্তী সংখ্যা দেখো তোমার 11। একইভাবে 6 এবং 11 যোগ করো কত হয় 17, দেখো পরবর্তী সংখ্যা তোমার 17। একইভাবে 11 এবং 17 যোগ করো কত হচ্ছে 28, দেখো পরবর্তী সংখ্যা তোমার 28। তাহলে একইভাবে যদি তোমাকে বলি পরবর্তী সংখ্যাটি কত হবে, তাহলে 17 আর 28 যোগ করো, যোগ করলে যত হয় তত হচ্ছে কি পরবর্তী তোমার সংখ্যা। দেখো এখানে ওইটাই আসলে সমাধান করা আছে, 17-র সঙ্গে দেখো 28 এখানে যোগ করলে আমরা পরবর্তী সংখ্যা যেটি 45, 45 আমরা পেয়ে যাচ্ছি। তো এখানে দেখো একটি কাজ দেওয়া আছে যেটি 0, 1, 1 বা 2 এভাবে প্রদত্ত সংখ্যাগুলো দেওয়া আছে। এই সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। তো ফিবোনাক্কি সংখ্যা বলতে আমরা কি বুঝি, অর্থাৎ সেটি সম্পর্কে আমরা একটু দেখব এখানে। আমি ইতিমধ্যে সেটি আসলে সাজিয়ে লিখেছি সংজ্ঞাটি। দেখো যে ফিবোনাক্কি সংখ্যা বলতে বুঝি পরপর দুটি সংখ্যা যোগ করে যদি তুমি পরবর্তী সংখ্যা পাও তাহলে তাকে ফিবোনাক্কি সংখ্যা বলা হচ্ছে। তার মানে অর্থাৎ প্রথম সংখ্যা দুটি যোগ করে যদি তুমি পরবর্তী সংখ্যাটি পাও তাহলে সেটাকে ফিবোনাক্কি সংখ্যা বলে। তো আমরা এই সংখ্যাগুলোর দিকে যদি তাকাই, দেখো 0 এবং 1 পরপর দুটি সংখ্যা, এই দুটি যোগ করো তাহলে কত পাচ্ছ, 0 আর 1 যোগ করলে তুমি কি পাচ্ছ 1 পাচ্ছ। দেখো পরবর্তী সংখ্যাটি তোমার 1। আবার তুমি প্রথম সংখ্যা দুটি অর্থাৎ 1 আর 1 যোগ করো কত পাচ্ছ তুমি 2, দেখো পরবর্তী সংখ্যা তোমার 2। একইভাবে 1 আর হচ্ছে 2 যোগ করো তো কত হয় 3, 3 দেখো পরবর্তী সংখ্যা তোমার 3। একইভাবে দেখো 2 আর 3 যোগ করো কত হচ্ছে 5, দেখো পরবর্তী সংখ্যা তোমার 5। তার মানে আমরা বলতে পারি যে প্রথম দুটি সংখ্যা যোগ করে দেখো পরবর্তীটি পায়। তাহলে ফলে এই যে পদ্ধতি বা এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। তো এখান থেকে যে বহু নির্বাচনী যে প্রশ্নগুলো আসে সেটি হচ্ছে দেখো যে ফিবোনাক্কি সংখ্যার প্রথম ডিজিট কত, অর্থাৎ 0, বা যদি বলা হয় দ্বিতীয় সংখ্যাটি কত তাহলে 1, বা তৃতীয় সংখ্যাটি কত 1। এগুলো জাস্ট তোমরা মাথায় রাখবে যে ফিবোনাক্কি সংখ্যার প্রথম, দ্বিতীয়, তৃতীয় আসলে সংখ্যাগুলো কত কত। তো এই প্রক্রিয়াটি আসলে এখানে দেখো দেওয়া আছে যে দেখো 0 আর 1 যোগ করলে কত পাচ্ছ 1, পরবর্তী সংখ্যা দেখো 1, বা 1 1 যোগ করলে কত পাচ্ছ 2, পরবর্তী সংখ্যা দেখো 2, এবং 1 আর 2 যোগ করলে 3 হয়, পরবর্তী সংখ্যা দেখো 3। তো যেহেতু আমাদের বলছে যে সংখ্যাগুলো ফিবোনাক্কি সংখ্যা বলা হয়, এই সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন তুমি দেখতে পাও কিনা, তাহলে আমরা যেটি দেখতে পেলাম যে হচ্ছে প্রথম দুটি সংখ্যা যোগ করলে তুমি পরবর্তী সংখ্যা পেয়ে যাচ্ছ। তো এটি আমাদের আসলে এখানে দেখো বের করতে বলছে যে 10টি ফিবোনাক্কি সংখ্যা বের করো, এভাবে তোমাকে 10টি সংখ্যা বের করতে বলেছে। তো এটা চাইলে তোমরা আসলে বাসায় প্র্যাকটিস করতে পারো। তো এরপর দেখো স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়, তার মানে কতগুলো যদি আমাকে স্বাভাবিক ক্রমিক সংখ্যা বলা হয়, আমি তো সেগুলো আসলে সমষ্টি কিভাবে নির্ণয় করব সেই সূত্রটি আমরা আসলে এখানে শিখব। অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলো আমরা জানি যে 1, 2 বা 3 হয় বা 4 হয়, 5, একইভাবে 6, 7 বা 8, একইভাবে ডট ডট, এগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তো আমাকে যদি বলা হয় যে এই 1 থেকে 10 পর্যন্ত যে স্বাভাবিক সংখ্যাগুলো এদের সমষ্টি কত তুমি বের করো, তার মানে অর্থাৎ আমি কিন্তু 1 থেকে 10 মানে খুব ছোট সংখ্যা এগুলো, তার মানে আমি হাতে গুনে আসলে শেষ করতে পারবো। কিন্তু যদি কখনো বলা হয় 1 থেকে 100 পর্যন্ত বা 1000 পর্যন্ত বা 10,000 পর্যন্ত এরকম হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো তুমি কি করো যোগ করো, সমষ্টি নির্ণয় করো, তখন কিন্তু আসলে আমার পক্ষে সম্ভব নয়। তো এই জন্য তখন আমাদের একটি আসলে কৌশল অবলম্বন করতে হবে, অর্থাৎ সূত্রের সাহায্যে আমাদের বের করতে হবে। তো সেই সূত্রটি আসলে এখানে দেখো ব্যাখ্যা করা আছে, আমি একদম সূত্রটি আসলে দেখা দিচ্ছি। যে সূত্রটি হলো তুমি কি করো, প্রথম সংখ্যাটি যোগ করো, প্রথম সংখ্যার সঙ্গে শেষ সংখ্যা যোগ করো এবং হচ্ছে গুণ দাও পদ সংখ্যা, অর্থাৎ যতটি পদ তোমার আসলে সমষ্টি নির্ণয় করতে বলছে ততটি পদ সংখ্যা এখানে দিয়ে দাও এবং ভাগ দিয়ে দাও 2, তাহলে তুমি এখানে সমষ্টিটি নির্ণয় করতে পারতেছো। তো যেমনটাই আমাকে যদি কখনো বলা হয় এরকমটি যে 1 থেকে তুমি আসলে 10-এর মধ্যে যে সংখ্যাগুলো আছে তুমি এই ক্রমিক সংখ্যাগুলো কি সমষ্টি নির্ণয় করো, তাহলে 1 থেকে 10-এর মধ্যে যেহেতু বলছে তাহলে সূত্রটি আমার বলছে কিন্তু প্রথম সংখ্যা আগে দিতে হবে। তার প্রথম সংখ্যা মানে কি এখানে 1 যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা কত 10, এবং হচ্ছে গুণন দিতে বলছে পদ সংখ্যা। তাহলে এক একটি সংখ্যাকে একটি করে পদ বলা হয়, তার মানে 1 থেকে 10-এর মধ্যে সংখ্যা আছে 10টি, মানে পদ সংখ্যা হচ্ছে 10টি, ফলে এখানে কিন্তু 10 দেবো এবং পুরোটাকে ভাগ করতে বলছে কত 2 দ্বারা।
তো এরপর দেখো নিয়ম অনুযায়ী আমরা জানি যে বন্ধনীর ভেতরে কাজ করতে হয়, তাহলে 1 আর 10 যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 11, গুণন থাকলো কত 10, আর ভাগ নিচে 2, তাহলে 2 দ্বারা যদি আমরা 10কে আসলে ভাগ করি তাহলে 5 পেয়ে যাচ্ছি, তাহলে নিচে কেউ থাকলো না, 5 আর 11 যদি গুণ করি তাহলে 55 পেয়ে যাচ্ছি। তার মানে আমরা বলতে পারি 1 থেকে 10-এর মধ্যে যে ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো আছে তাদের সমষ্টি 55। একইভাবে তোমাকে যদি বলা হয় 1 থেকে 100-র মধ্যে বের করো, তার মানে তুমি প্রথম সংখ্যা জানো, শেষ সংখ্যা জানো, তাহলে 1 থেকে 100-র মধ্যে সংখ্যা কয়টি, তার মানে 100টি পদ সংখ্যা হবে কত 100টি। তুমি সূত্রতে প্রয়োগ করো তাহলে তুমি কিন্তু সমষ্টিটি নির্ণয় করতে পারবে। এই পর্যায়ক্রমে তুমি যে কোনো ধরনের যদি সমষ্টি নির্ণয় করতে বলো তখন তুমি এই সূত্রের মাধ্যমে করতে পারবে। তো এরপর হচ্ছে আমরা আরেকটি নিয়ম শিখবো, যেটি হচ্ছে কখনো যদি বিজোড় ক্রমিক সংখ্যা নির্ণয় করতে বলে তাহলে সেক্ষেত্রে আমরা তাদের সমষ্টি আসলে কিভাবে নির্ণয় করব। তো এখানে একটু দেখো যে আমি যদি বলি বিজোড় ক্রমিক সংখ্যা, ক্রমিক বলতে অবশ্যই সিরিয়াল মেনটেন্যান্স করে যেতে হবে, অর্থাৎ প্রথম বিজোড় সংখ্যা যদি 1 হয় পরবর্তী বিজোড় সংখ্যা কিন্তু আমরা জানি 3, বা পরবর্তী বিজোড় সংখ্যা কত 5। তো আমাকে যদি বলা হয় 1 থেকে 5 পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো আছে তাদের সমষ্টি নির্ণয় করো, তো আমরা কিন্তু এভাবে হিসাব করবো 1 যোগ কত 3 যোগ কত 5 সমান কত পেয়ে যাচ্ছি, দেখো আমরা যোগ করলে সমান 9 পেয়ে যাচ্ছি। তো একইভাবে যদি বলি আমি 1 থেকে 3 এই বিজোড় সংখ্যা সমষ্টি নির্ণয় করো, তাহলে 1 আর যোগ 3 দিলে আমরা 4 পেয়ে যাচ্ছি, বা 1 থেকে যদি 7-এর মধ্যে বলে তাহলে 1 3 5 7 এগুলো বিজোড় সংখ্যা, এদের সমষ্টি কত 16 পেয়ে যাচ্ছি আমরা। কিন্তু কথা হচ্ছে এখানে মজার ব্যাপার দেখো যে আমাদের যখনই বিজোড় সংখ্যা সমষ্টি নির্ণয় করতে বলেছে, দেখো এই প্রত্যেকটা সমষ্টির দিকে যদি আমরা তাকাই 4 9 16 সবগুলো দেখো পূর্ণবর্গ সংখ্যা, তার মানে 1 থেকে 3-এর মধ্যে বিজোড় সংখ্যা 2, তার মানে 2-এর উপর যদি তুমি বর্গ করো তাহলে তুমি তার কিন্তু সমষ্টি পেয়ে যাচ্ছ। তাহলে 1 থেকে 5-এর মধ্যে বিজোড় সংখ্যা কিন্তু 3টি, তার মানে 3-এর উপর যদি তুমি দেখো যে বর্গ করো তাহলে তুমি তার সমষ্টিটাও পেয়ে যাচ্ছ। বা 1 থেকে 7-এর মধ্যে দেখো তোমার বিজোড় সংখ্যা কতটি, 4টি, তুমি 4-এর উপর বর্গ করো দেখো তাদের সমষ্টিটি পেয়ে যাচ্ছ। অর্থাৎ মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার যতটি বিজোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করতে বলবে তত এর উপর তুমি আসলে স্কয়ার দিয়ে দাও, অর্থাৎ বর্গ করো তার, তাহলে কিন্তু তুমি ওই বিজোড় সংখ্যার সমষ্টি পেয়ে যাচ্ছ। তো এখানে দেখো 1 থেকে যদি আমাকে কখনো 19-এর মধ্যে বিজোড় সংখ্যাগুলো সমষ্টি নির্ণয় করতে বলে তাহলে কথা হচ্ছে 1 থেকে 19-এর মধ্যে বিজোড় সংখ্যা কয়টি সেটি আমাকে আগে জানতে হবে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে 1 থেকে 19-এর মধ্যে বিজোড় সংখ্যা হচ্ছে কত 10টি। তাহলে আমি এইভাবে আসলে যোগ না করে আমি তার উপর যদি স্কয়ার দিয়ে দেই, অর্থাৎ 10-এর উপর স্কয়ার মানে কি 100, দেখো সমষ্টি কিন্তু ক্যালকুলেশন করে 100 চলে আসছে। তো এইভাবে আমরা যে কোনো বিজোড় সংখ্যা সমষ্টি নির্ণয় করতে পারবো শুধুমাত্র তার উপর স্কয়ার দিয়ে। অর্থাৎ আমরা স্বাভাবিক বিজোড় ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় সূত্রই আমরা পেয়ে যাচ্ছি। দেখো যে ক স্কয়ার, ক বলতে কি ঠিক যতটি পদ থাকবে তার উপর তুমি স্কয়ার দিয়ে দাও তাহলে তুমি তার সমষ্টিটি নির্ণয় করতে পারবে। আজকের পর্বটা আমি এখানে শেষ করতেছি। পরবর্তী পর্বগুলো ধারাবাহিকভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।